নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বাজে এখন ঘড়ির কাঁটায় সকাল পাঁচটা। আপনাদের সঙ্গে এখন থেকে আমার দিনের শুরুটা করলাম। সবার আগে সংকল্প লেখা দিয়ে আমার দিনের শুরুটা প্রত্যেক দিন হয়। আর এই কাজটি যদি আমি একদিন না করি না, আমার মনে হয় যে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ আমি করিনি হয়তো। চলুন, কাজটি আমার করা হয়ে গিয়েছে, এখন লেগে পড়ি সংসারের কাজে। ঠিক টাইম মতন উঠে পড়েছি আজকে, জানেন। অন্য দিন একটু যদি একটু লেট হয়ে যায়, সেদিন মনে হয় কাজগুলো করে আমি একেবারে এগোতে পারি না। আজকে বা ছেলেটাকে ভাবছি টিউশনে পাঠাবো না, বাইরে এত পরিমাণে বৃষ্টি, ওর বাবা উঠলে বলবো আজ আর নিয়ে যাব না, কি করবো ও দেখা যাক কি বলে। পাখিগুলো এসে সকালবেলা এত কিচিরমিচির করে, তারপরে ওদের একটু খাবার দিলাম। বৃষ্টির মধ্যে বেচারারা কোথায় বা খাবার পাবে বলুন তো, একটা পোকামাকড় তো বেরায় না, তার জন্য ওদেরকে কিছু চাল দিলাম, ওখানে ওরা খাচ্ছে। চলুন কিচেন রুমটাকে হালকা হাতে একটু মুছে নেব। খুব একটা নোংরা বা হয় না, কিন্তু সকালবেলা ওই যে বাসি উনান, উনান তো আর নয়, এটা গ্যাস, তাও তবুও ওই যে গ্রাম অঞ্চলের মেয়ে মেয়ে তো সেই একটা অভ্যাস থেকে গেছে, তার জন্য একটু প্রত্যেক দিন সকালবেলা মুছে তবে এখানে রান্নাবান্না শুরু করি। চলুন, পাখিগুলোকে দিয়েছিলাম সকালে চাল, জানেন, ওদেরকে খেয়ে মনে হয় ওদের পেট ভরেনি। আরও কিছু পাখি এসে দেখি ওখানে এত পরিমাণে কিচিরমিচির করছে, ওদের ডাকগুলো শুনলেই বোঝা যায় যে ওদের পেট ভরেনি। ওদেরকে আরও কিছু খাবার ওখানে কর্নফ্লেক্সটা গুঁড়ো করে দিলাম। ওরা ভারী ভালো খায় জানেন এই কর্নফ্লেক্স গুঁড়োটা, চালের থেকে দেখলাম কর্নফ্লেক্স গুঁড়োটাও তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে। সকালবেলা সবার সঙ্গে সঙ্গে দেখাশোনার সাথে সাথে নিজের দেখভালটাও একটু করতে হয়। তো সবার আগে চলুন নিজে একটু গরম জল খেয়ে হালকা হই। প্রত্যেক দিনের কাজের মধ্যে আমার এই কাজটি হচ্ছে আলাদা একটা রুটিনের মধ্যে আমার পড়ে। তবে সবার দেখাশোনা করতে করতে কিছু কোনো কোনো দিন হয়তো নিজের ইয়েটা হয় না, জানেন। চলুন হ্যাঁ, ঝটপট করে বাসনগুলোকে একটু ধুয়ে নেবো। অনেকগুলোই বাসন হয়েছে জানেন। আজকে ভিডিও ক্যামেরাটা একেবারে ভালো আসেনি, তার জন্য আপনাদের কাছে আগেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন বাইরেটা একটু ঝাড় দিয়ে নেবো, বাসি উঠোন তো ভালোও লাগছে না। আর এই যে কর্নফ্লেক্সগুলো দেখতে পাচ্ছেন, এখানে দিয়েছিলাম, ছিল একটা কুকুর শোয়া, আমি আবার দেখতে পাইনি। আর ওই পাখিগুলো না সেই কুকুরটাকে দেখে আর একেবারেই এই কর্নফ্লেক্সগুলো খেতে আসেনি। তো ওদিকে যে চালগুলো দিয়েছিলাম সেগুলো দেখলাম একেবারে পরিষ্কার করে খেয়ে চলে গেছে। আর ওই বাসি উঠানটা যখন ঝাড় দিতে যাই তখন একেবারে আমার মা চোখে পড়লো যে কর্নফ্লেক্সগুলো সেভাবেই পড়ে রয়েছে। ভারী খারাপ লাগছিলো জানেন, একটিবার যদি একটু দেখে নিতাম যে কুকুরটি ওখানে রয়েছে তবে আর ওখানে আমি দিতাম না। চলুন বাসি উঠোনটি ঝাড় দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে।
পরিবারের সকলে আমরা উঠে পড়েছি। ওদের দুজনের জন্য বসিয়ে দিলাম চা, হাজব্যান্ডের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য। আর এদিকে এই যে বাবার জন্য করব রুটি। আজ ওনার সকাল সকাল খিদে পেয়ে গেছে জানেন, ঘুম থেকে উঠে বলছে বৌমা ঘরে কি পান্তা ভাত আছে? কিন্তু আমার ঘরে কোনো দিন পান্তা ভাত থাকে না। কিন্তু ওই যে বলি না, মানসিক ভারসাম্যহীন মানুষ তো, হয়তো উনি কোনো দিন খেয়েছে পান্তা ভাত, সেই জন্য ওনার সেই মাথাতে রয়েছে। কিন্তু আমার সংসারে এসে কোনো দিনও কিন্তু আমি ওনাকে পান্তা ভাত দিইনি। যাই হোক চলুন, ওনাকে ভাবছি একটু গোলা রুটি করে দেবো। চায়ের সঙ্গে গোলা রুটিটা উনি কিন্তু খুব ভালো খায়, তবে আটার নয় জানেন, ওনাকে গোলা রুটি করে দিলে ময়দা দিয়ে করে দিতে হয়, ভারী ভালো খায়। চলুন গোলা রুটিটি একটু সুন্দর করে ওর ভিতরে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে একটুখানি ময়দাটাকে ভালো করে গুলে করে দেবো। আপনাদের দাদাভাই আবার ডিউটি বেরিয়ে যাবে, বললো আমার চাটি আমাকে দিয়ে দাও, বাবাকে না হয় একটু পরে তুমি চাটা দিয়ে দিও। চলুন আপনাদের দাদাভাইয়ের চাটি এদিকে দিয়ে এসে বাবার এদিকে রুটিটাও বসিয়ে দিয়েছি, এটা হতে থাক। চলুন এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিই। এদিকে রুটিগুলো সব করে নিয়েছি, তিনটে রুটি দেবো, সঙ্গে একটু ভাবছি চিনিও দিয়ে দিই, কারণ এই চা শুধু চা দিয়ে তো এতগুলো রুটি খাওয়া সম্ভব নয়। আর ঘরেও এখন মিষ্টি নেই জানেন, যে একটু সঙ্গে মিহিদানা বা বোঁদে দেবো তারও কোনো উপায় নেই। তবে যা ছিল তাই দিয়ে সকালটা আজ চালিয়ে দিলাম। কাল রাত্রেবেলা আপনাদের দাদাভাই হলুদ জিরে এই চায়ের পাতিটা সব এনে রেখেছিল, কিন্তু কাল রাতে আর ঢালা হয়েছিল না। আজকে মাসের মাত্র পঁচিশ তারিখ, তারই মধ্যে এবার আমার সংসারে দেখি তাড়াতাড়ি করে সব কিছুই শেষ হয়েছে। তবে মাঝখানে কটা দিন জানেন রান্নাবান্না ঠিক মতন আমি করিনি, কিন্তু তার মধ্যেও আমার যে কীভাবে এইগুলো শেষ হয়ে গেল আমি নিজেই বুঝতে পারছি না। আর এই কুড়ি তারিখের পরের থেকে আস্তে আস্তে জিনিসপত্রগুলো সবই শেষ হতে থাকে জানেন, কারণ আমাদের তো মাসকাবারই বাজার আসে, আর আস্তে আস্তে টুকটুক করে কুড়ি তারিখের পর থেকে একটু একটু করে জিনিসপত্র খরচ হতে থাকে। চলুন কৌটাগুলোতে সবগুলো সব জিনিসপত্র ঢেলে নিয়ে এগুলোকে স্টোর করে আবার রেখে দেবো সাজিয়ে। এরই মধ্যে মনে পড়লো যে না, সকাল সকাল ঘুগনি করব, তা একটুখানি মটরগুলোকে ভিজিয়ে রাখি, না হলে তো দুপুরবেলা আমি রান্না করতে পারবো না। আর এই ঘুগনিটা খাবো কিন্তু সেই রাত্রে, কিন্তু দুপুরবেলা রান্না করার একটাই কারণ, সন্ধ্যাবেলা ছেলেকে যেহেতু পড়াতে বসি, তখন যদি এই রান্না করার চাপ থাকে মাথায়, একেবারে ছেলের দিকে ঝোঁক দিতে পারি না জানেন। তার জন্য সকাল সকাল করে রান্নাবান্নাগুলো করে রাখি, তাহলে রাত্রে পড়ানোর কোনো ইয়ে থাকে না। চলুন ছেলেটা ওঠেনি এখনও, তবে ওর কর্নফ্লেক্সটিকে ভালো করে ভিজিয়ে রাখবো, তাহলে একেবারে নরম হয়ে গেলে ওর খেতেও সুবিধা হবে আর আমার খাওয়াতেও তাড়াতাড়ি করে সুবিধা হবে। যাবো স্নান করতে, তার আগে দেখলাম যে এই সামনের জায়গাটা এত পরিমাণে নোংরা হয়ে রয়েছে, হালকা হাতে একটু মুছে নেব। বেসিনটিকেও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাথরুম বা টয়লেটের সামনেটা জানেন তো, এই জায়গাটাতে টাইলস বসানো আছে। আর এই জায়গাটা আমি আসার পরে একেবারে হলুদ হয়েছিল, অ্যাসিড ঢেলে ওই জায়গাটি পরিষ্কার করেছি জানেন। আমাকে একটা ভাই সবসময়, পিনাকেশ ভাই আমাকে বলে, দিদি ভাই সাবস্ক্রাইবার, সে আমার প্রথম থেকে আছে, অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে ভাই যে তুমি এত এত সাপোর্ট করো আমাকে। সে একদিন বলছে, দিদি ভাই তোমাকে শাড়ি পরে খুব ভালো লাগে, তবে তোমার সাথে সাথে আমার ছেলেটিও আজ বায়না ধরেছে, মা তুমি কিন্তু শাড়িই পরবে। তবে ওর বায়নাটি আমি আর একেবারে ফেলতে পারলাম না। তবে তার সঙ্গে সঙ্গে পিনাকেশ ভাইয়ের কথাটাও আমার মাথায় ছিল যে ওই ভাই তো আমাকে বলেছিল যে দিদি শাড়ি পরে একটু ভিডিও করো, তো তোমার অনুরোধে আর আমার ছেলের অনুরোধে আজকে শাড়িটি পরলাম। তবে ব্লগটি আশা করি তুমি দেখবে, তোমাকে এর মধ্যে আরও একটিবার অসংখ্য ধন্যবাদ জানাই। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অপূর্ব সুন্দর সবুজ হয়েছে, কারণ গাছের পাতার উপরে যে নোংরাগুলো ছিল জমাট বেঁধে সেগুলো তো সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, তার জন্য গাছের পাতাগুলো কিন্তু ভারী সুন্দর লাগছে। আর গাছগুলো দেখুন কত সুন্দর তরতাজা হয়ে উঠেছে বৃষ্টির জল পেয়ে। গত চার পাঁচ দিন একেবারে বৃষ্টি ছিল না, এই জন্য গাছগুলো একেবারে কেমন নিমসে নিমসে গিয়েছিলো। যাবো পুজো দিতে, তাই ভাবলাম চলুন গাছে দুটো ফুল হয়েছে সেই ফুলগুলোকে একটু তুলে নিয়ে আসি। শাড়ি পরে আমাকে কতটা মোটা লাগছে দেখতে পাচ্ছেন? আর আমি সত্যিই অনেক মোটা হয়ে গেছি। এক্সারসাইজ করি, এত ডায়েট করে চলি জানেন, ডায়েট ঠিক করা বলে না ওটাকে, তবে আমি খাওয়া দাওয়া খুব একটা করি না জানেন, মেনটেন করে চলি, তার মধ্যে দিয়েও শরীরটা আমার এরকম ভারী হয়ে যাচ্ছে দিন দিন। যাই হোক চলুন, কী আর করা যাবে, এখন গৃহবধূ হয়ে গিয়েছি, একটা বাচ্চার মা হয়ে গিয়েছি, এখন আর শরীরটা দেখলে তো হবে না, সমস্তটাই সংসারের পিছনে দিতে হবে। সেই ভোর পাঁচটায় উঠেছি, আর মনে তাড়াহুড়া রয়েছে যে সকাল এগারোটার মধ্যে বা সাড়ে এগারোটার মধ্যে সমস্ত কাজবাজগুলো করব, তারপরে আবার একটু হাতের কাজ নিয়ে বসবো। ভারী আজ তাড়াহুড়ার মধ্যে দিয়ে কাজগুলো করছি। চলুন ঠাকুরের বাসনগুলোকেও মেজে নিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে আরও একটা কথা বলি, ওই যে যে কচ বাইকটি দেখছেন ওটা কিন্তু শুধুমাত্র আমার ঠাকুরের বাসন মাজার জন্যই ওটা আমার কেনা রয়েছে। আর এই যে চলুন ঠাকুর পুজোটা আগে করে নিই। কাল না মাথায় এত যন্ত্রণা করছিল, ভালোও লাগছিল না শরীরটা, মাথাতে একটু দিয়েছিলাম তেল। তবে তেল দিলে না আমি আবার এক দুদিনের বেশি থাকতে পারি না, আমার ভালো লাগে না। ঠাকুরের সামনেটা ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নেব, তার কারণ আমরা যখন এঁটো বাসন কোটন আমরা যেখানে খাই সেই জায়গাটি কিন্তু তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে মুছে নিই, তো সেই রকমই ঠাকুরের সামনেটাও প্রত্যেক দিন ভিজে কাপড় দিয়ে মুছে নিই। ঠাকুরকে এত ভক্তি শ্রদ্ধা করে ডাকি, আর মনের মধ্যে একটাই কথা বলি যে ভগবান, মনের মধ্যে যেন বড় বড় আশা আকাঙ্ক্ষা না আসে, যতটুকুন আমার আছে, আমার হাফ স্বামীর যতটুকুন আয়, আমি যেন তার মধ্যে সীমাবদ্ধ থেকে আমার খুশিটাকে ধরে রাখতে পারি।
চলুন, আদিত্যবাবু এই যে উঠে গেছে, এখন ওকে গুড মর্নিং জানিয়ে তুলতে যাব। গুড মর্নিং পাপা, ওকে যখনই কথাটা বলি ও এত হাসি পা হাসে কি বলবো। যাই হোক চলুন, সকালবেলা ওকে আর কাঁদাবো না। বলছে মা লাইটটা বন্ধ করো, আমি এখনও আরও ঘুমোবো। থাকুক ও শুয়ে। চলুন ততক্ষণে ঘরের মধ্যে জামা কাপড়গুলোকে মেলে দিই। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন আমার ঘরে এটা জল। কিসের জল জানেন? এটা হচ্ছে আমার ঘরের মানে দেওয়াল বেয়ে বেয়ে এত পরিমাণে জল আসে, পুরো খাটের নিচটাতে জল ভরে গেছে। চলুন আপনাদেরকে একটুবার দেওয়ালটি দেখাই। এই যে দেখেছেন, এই সমস্ত সবুজ সবুজ যে দাগগুলো দেখছেন সব জলের দাগ। এই হচ্ছে ঘরের অবস্থা। আমার এই ভাঙাচোরা ঘরটির মধ্যেই আমি স্বর্গ করে তুলেছি আমার ছোট্ট ছোট্ট জিনিসপত্র দিয়ে, খুব কম ফার্নিচারের দ্বারা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সত্যি বলছে মানিয়ে চলাটাই হচ্ছে জীবন। আপনি যত মানিয়ে চলে চলতে পারবেন দেখবেন আপনার জীবনটিও সুন্দর হয়ে উঠবে। আর আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, তো এই ভাড়া ঘরটিতে আর কতটুকুনি বা কী করতে পারি, তবে সবসময় চেষ্টা করি যা আছে, যতটুকুন জিনিস আছে ততটুকুন দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার। আর আমি এলোমেলো জিনিস একেবারে পছন্দ করি না জানেন, আমার একদম ভালো লাগে না এলোমেলো জিনিস। যতটুকু খুব হয়তো ফার্নিচার নেই, খুব দামি দামি কোনো জিনিসপত্রও নেই, তবে যেটুকু যা আছে ততটুকুই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার ছেলেও উঠে পড়েছে, চলুন বিছানাটি এবার তুলে নিই। ও বা উঠতে চাইছিল না, ওকে অনেক জোর জবরদস্তি করেই তোলা হয়েছে। বললাম বাবারে এখন ওঠ, বেজে গেছে সকাল সাড়ে আটটা, তোকে খাওয়াবো, তারপরে আবার রান্না বান্না করতে যাব। আবার ভাবছি ওকে একটু পড়াতে বসবো, দেখা যাক দেখি কি হয় আজকে পড়াটা, কারণ আমি ও লেট করে উঠেছে তো আজকে হয়তো পড়তে বসবে না। কারণ ওর দেখবেন একদিন একটু রুটিনটা এলোমেলো হয়ে গেলে তারপরের দিন আর সেটা ঠিক মতো নিয়ে হয় না। তো কাল সন্ধ্যাবেলা তো অনেকখানি বই পড়েছিল জানেন, সেটি আবার সকালবেলা বলছে কাল সন্ধ্যাবেলা পড়তে বসছি, আজকে আমি আর পড়তে বসবো না। ওই যে বাবুকে মুখ ধুয়ে এনে বসিয়েছি, চলুন জামা প্যান্ট পরিয়ে ওকে আগে রেডি করি, তারপরে ভাবছি ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আস্তে করে একটু টুক করে বইটা নিয়ে বসাবো। কারণ বইয়ের সঙ্গে দিনে দুবার অন্তত সাক্ষাৎকার না হলে তবে বাচ্চাদের একেবারে এনকারেজ হয় না জানেন। দিনে অন্তত দুবার হাজারো ব্যস্ততার মধ্যে দিয়েও যে বাচ্চাগুলো এখনও টিউশন যায় না তাদেরকে বইয়ের সঙ্গে পরিচয় করাবেন। চলুন ওকে একটু খাইয়ে দিই। সকালবেলা দুধ কর্নফ্লেক্সটা ভিজিয়ে রেখেছিলাম, সেটিই ওকে এখন দেবো খাইয়ে।
ওকে ওইদিকে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখতে থাক, আমি যাই দুটো মুড়ি খাবো। সকালবেলা শত কাজের মধ্যে দিয়েও নিজের তো একটু খেয়াল রাখতে হয়। একটু আদা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে আর সংসার কুচি সঙ্গে, খুব ভালো লাগে জানেন। আর একটু ভাবছি একটু আমের আচার আমার মায়ের পাঠানো। কিছুদিন আগে হাজব্যান্ড গিয়েছিল বাড়িতে, তো সেখান থেকেই ফেরার পথে আবার মা দেখি ওর কাছে আচার, কোথায় তালের বড়া, আরও অনেক কিছু পাঠিয়েছিল, সেগুলোর কথা আর আমার মাথায় আসছে না। এই সমস্ত জিনিস পাঠিয়ে দেয়। মা না থাকলে কি আর মায়ের অনুভূতিটা বোঝা যায় বলুন? আজকে হয়তো আমার মা আছে সেই জন্য আমার জন্য এত কিছু করছে। যখন মা থাকবেন না বা কী বলবো সেটা আমার ভাবতেই অবাক লাগে, সেটা আমি কখনো মাথাতেই আনি না। যাই হোক চলুন, এই যে দুপুরবেলার রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। মাছের ঝালটা এদিকে হচ্ছে। আজকে মাছের ঝালটা একটু অন্যরকমভাবে করেছি জানেন। এর মধ্যে কাজু কিশমিশ বাটা দিয়েছি, একটা এলাচ বাটা দিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা জিরেগুলো ধনেগুলো এগুলো তো আছেই। ওয়েদারটা একটু পরিবর্তন হয়েছে, বাইরে জামা কাপড়গুলোকে দিয়েছি মেলে। আজকে রান্না করেছি এই যে মাছ ভাজা আতিথ্যর জন্য, মাছের ঝাল, এদিকে করেছি ডাল, আলু মাখা, এগুলোই। চলুন তবে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটিবার বলছি, অনুরোধ করছি যে ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।